আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত যে কবিতাটা বয়ান করার চেষ্টা করব, কবিতাটার নাম হলো মাটির পাহাড়। মহারিষি ধ্যানে মগ্ন হাজার বছর ধরে, মাথা উঁচু আসন গেড়ে চুপটি মেরে বসে, এমন নীরব নাই কিছু যেন ঘুমের ঘোরে, অনাচারে দেহ জর্জর তবু নেয় মেনে, ভেতরে তার গর্ত গুহা ঝর্ণা বহা গায়ে, পাথর মাটির লুকোচুরি বৃক্ষতার ফাঁকে, বন্যপ্রাণীর অভয়াশ্রম ঝোপঝাড়ের নিচে, ঝড় ঝান্ডা ভারী বর্ষণ সবই সহা গায়ে, দুর্যোগের ঢাল স্বরূপ মাথা আছে পেতে, বুনো ফল গাও ঘেরা ঘ্রাণে আছে মেতে, পাহাড় ছাড়া হয় না নদী ঝর্ণা তার মূলে, মানব সেবায় নিয়োজিত ধ্যানের মাঝেই থেকে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।